আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের সিএফ রাজ দুইশো উনপঞ্চাশ মর্জিনা আপার খামারে। আজকে এই খামারের মুরগির বয়স চলতেছে হচ্ছে তেরো দিন। এই তেরো দিনে মুরগির আসলে ব্যবস্থাপনাটা আসলে কেমন হওয়া দরকার কিংবা কেমন করে রেখেছে, আজকে আসেন, আজকে সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। আসেন, সর্বপ্রথম এই শেডে ঢুকতে গেলে তো সর্বপ্রথম আসলে জীবাণুনাশক স্প্রে দরকার, এবং এখানে কিন্তু দেখেন যে জীবাণুনাশক স্প্রে রাখা আছে। অবশ্যই এই জীবাণুনাশক স্প্রে ব্যবহার না করে কেউ শেডে ঢুকবেন না। আচ্ছা, এই জীবাণুনাশক স্প্রে তো যতটা জরুরি তার চেয়ে বেশি জরুরি হচ্ছে ফুটবাথ। ভাই, ফুটবাথটা অবশ্যই কিন্তু করতে হবে। এখানে যদি ফুটবাথটা না থাকে, কারণ ফুটবাথটা দিলে এখানে ফুটবাথটা আমরা ফুটবাথে পাটা চুবিয়ে দিব। কারণ কি, আমাদের আমরা বিভিন্ন ফার্মে ভিজিট করি কিংবা বাহির থেকে অনেকজন এমন কোনো ব্যক্তি আসে, এমন ডক্টর আসবে যারা হয়তো বা বিভিন্ন শেড ভিজিট করে আসে, তাদের জুতাতে অনেক ধরনের জীবাণু থাকে। এই কারণে এটাতে কিন্তু আমরা সম্পূর্ণভাবে কিন্তু সেভ হইতে পারি না। এই কারণে কিন্তু ফুটবাথটা খুবই জরুরি। আজকের মধ্যেই ফুটবাথটা করে ফেলবেন, অবশ্যই ফুটবাথটা জরুরি। আসেন একটু ভিতরের কন্ডিশনটা দেখি আমরা। এই যে ভিতরে দেখেন ভাই, এদিকে আসেন, এই যে ভিতরে এই যে পাত্রের কন্ডিশনগুলো দেখেন, যে আসলে খামারে এই যে লিটার ব্যবস্থাপনা থেকে শুরু করে লিটার ব্যবস্থাপনাটা কিন্তু অনেক ভালো করে রেখেছে ভাই। গরমের মধ্যে এই লিটার ব্যবস্থাপনাটা, এই যে নিচের দিকে একটু এই যে এইদিকে দেখান ভাইদের, এই যে এই সাইডে এই যে দেখেন পাত্রের কন্ডিশনটা ভাই, পাত্রটা কিন্তু নিচু হয়ে আছে। আসলে পাত্রটা যখন আপনার এই তেরোতম দিনে তেরোতম দিনে কিন্তু পাত্রটা উঁচা উঁচা করে রাখা লাগবে, হ্যাঁ ঝুলিয়ে দিতে হবে। এই যে যে আপনার রশিটা আছে, এই রশি দিয়ে আপনাকে পাত্রটা ঝুলিয়ে দিতে হবে, না হলে মুরগিটার সবসময় বুক বরাবর মানে পিঠ বরাবর, এই যে যে মুরগিটা এই পিঠ বরাবর যেন থাকে, তাহলে আপনাকে যখন এই যে এই বরাবর যখন পাত্রটা ঝুলিয়ে দিবেন তখন কিন্তু মুরগিটা প্যারালাইসিস হওয়ার চান্সটা কম থাকবে, মুরগির ওজনটা বেশি ভালো আসবে। অবশ্যই পাত্রগুলো ঝুলিয়ে দিবেন। আর এই যে পানির পাত্র, এগুলো একটু উঁচা করে দিতে হবে। যেমন হ্যাঁ, ওই স্ট্যান্ড স্ট্যান্ডগুলো একটু নিয়ে আসেন, দুইটা স্ট্যান্ড নিয়ে আসেন। কারণ তেরোতম দিনে আসলে মুরগির পাত্রের কন্ডিশন যদি নিচুতে থাকে, মুরগিগুলা বসে বসে খাবে, শুয়ে শুয়ে খাবে, তখন মুরগিগুলো প্যারালাইসিস হওয়ার চান্সটা বেশি থাকবে এবং মুরগিটা কাঙ্ক্ষিত ওজনটা দিবে না। এই কারণে আপনারা অবশ্যই এই বিষয়টা সতর্ক থাকবেন। এই যে যে পানির স্ট্যান্ডটা, এটা কিন্তু একটা ভালো একটা ভালো একটা প্রযুক্তি। এটাতে যদি পানিটা থাকে, পানিটা মানে সাইডে পড়ে যাওয়ার চান্সটাও কম থাকে। এবং এটা যখন এই যে দেখেন, এটা যখন এই বয়সে যখন এই যে এভাবে দিয়ে দিবেন, তখন কিন্তু এই যে একটা কন্ডিশন মানে ভালো একটা পরিবেশে কিন্তু আসলো। যদি মনে হয় যদি মনে হয় যে মুরগিটা খাইতে পারবে না ভাই, যখন আপনি মনে হবে যে মুরগিটা হয়তো বা কি খাইতে পারতেছে না, তখন আপনি সুন্দরভাবে এই যে এইটা সুন্দরভাবে একটু দাবাই দেন। এই যে এই যে দেখেন, যখন আপনি দাবাই দিবেন এই দেখেন যখন দাবাই দিবেন তখন কিন্তু আরও নিচু হয়ে গেল। তার মানে আপনি এই জায়গার পরিবেশ পরিস্থিতি বুঝে মুরগিটার সাইজ অনুপাতে আপনি এই জিনিসটা কিন্তু ব্যবহার করতে পারতেছেন। তার মানে এটা যখন ব্যবহার করবেন, এই যে যে ভিতরের এই যে এইদিকে দেখান একটু, এইদিকে এই যে ভিতরে দেখেন যে নিচে রাখার জন্যে ভিতরে পানির পাত্রে কিন্তু অনেক ধরনের এই যে ময়লা, এই যে ময়লা, এই জিনিসগুলা তখন কিন্তু হবে না ভাই।
হ্যাঁ, সবগুলো হাঁস।
আর আরেকটা বিষয় একটু পানির পাত্রে বিশেষ করে সবাই একটু ফলো করবেন ভাই। পানির পাত্রটা এই যে দেখেন, পানির পাত্রটা আপনি ভিতরে এই যে আঙ্গুল দিবেন প্রতিদিন, এই যে দেখেন শ্যাওলা জমে গেছে কিন্তু।
দুপুরে সব ডলে।
প্রতিদিন ন্যূনতম চেষ্টা করবেন দুইবার করে যেন এই পানির পাত্রটা পরিষ্কার করা হয়, কারণ এটা যখন ডলে যখন পরিষ্কার করে দিবেন এর ভিতরে কিন্তু এই যে অনেক ধরনের ব্যাকটেরিয়া আছে, এই যে অনেক ধরনের জীবন এই যে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, শ্যাওলা হয়ে গেছে, এই জিনিসগুলা যেন না হয় এই জন্যে প্রতিদিন সবাই প্রতিদিন ন্যূনতম পানির পাত্রগুলা এক থেকে দুইবার অবশ্যই অবশ্যই এগুলো পরিষ্কার করবেন। তাহলে কি মুরগির পানি যদি ভাই ভালো থাকে, পানি যদি ঠিক থাকে, তাহলে মুরগির অনেক রোগ জীবাণু, পানিবাহিত যে রোগগুলো আছে এই রোগগুলো থেকে আমরা মুক্তি হতে পারবো। এবং আসেন এই যে এই সাইডে পুরো খামারের দেখেন পরিবেশ পরিস্থিতিটা, খামার ব্যবস্থাপনাটা কিন্তু ভাই অনেক সুন্দরভাবে করে রেখেছে। দেখেন খামারটাও অনেক আদর্শ একটি খামার, পূর্ব পশ্চিম দৈর্ঘ্য। ভাই ওই সাইডে ওই যে যে পলিথিনটা, ওই যে যে পর্দাটা, ওইটা কি রোদ্রের জন্য দিয়ে রেখেছেন না? আচ্ছা আচ্ছা, আপনি এই জায়গায় যদি মনে করেন যে মানে সমস্যা বেশি মনে হলে আপনি সাইডে একটু পর্দাটা বাড়িয়ে দিতে পারেন, হয়তোবা পর্দাটা রোদ্রের জন্য একটু বাড়িয়ে দিবেন সাইডে, সমস্যা না। এই যে যে ছোট পাত্র ভাই, এই যে আরেকটা দেখেন, এই যে যে ছোট পাত্র, এই ছোট পাত্রগুলো সব তুলে দিবেন, ছোট পাত্রগুলো সব তুলে দিবেন।
হ্যাঁ, তুলে দিই। কালকে বাই করছিলাম যে বেচা দেবো বলে।
হ্যাঁ হ্যাঁ, ছোট পাত্রগুলো সবগুলো তুলে দিবেন ভাই। আর আরেকটা বিষয় যেটা, আর আরেকটা বিষয় ভাই যেটা, সেটা হচ্ছে যে আপনার এই যে মুরগিটার মুরগিটার কিন্তু একটা নির্দিষ্ট একটা ডিস্টেন্স, এই যে ধরেন এখানে আপনার এই এই রুমে কতটা মুরগি আছে?
এখানে আছে পাঁচশো পাঁচশো,
পাঁচশো। আচ্ছা আচ্ছা, এই এই রুমটাতে মানে এই এই খামারটাতে মুরগি আছে পাঁচশো, পাশে আর একটা খামার আছে ওখানে আছে পাঁচশো। এই পাঁচশো মুরগির জন্যে, আচ্ছা ওখানে আছে ছয়শো আর এখানে পাঁচশো।
ওখানে ছয়শো
আচ্ছা, এই পাঁচশো মুরগির জন্য আপনি যখন একটা পার্টিশন দিয়ে দিবেন, মিডিল দিয়ে যখন পার্টিশন দিয়ে দিবেন, তখন কিন্তু মুরগিটা দৌড়াদৌড়ি কম করবে। কারণ মুরগি যত দৌড়াদৌড়ি করবে ভাই, তত মুরগির বডি হ্যামারেজ হবে। কথা বুঝতে পারছেন? কারণ আপনি দেখেন যে আপনি নর্মালি যদি আপনি এক মাস যদি নিয়মিত দৌড়, মানে সকালবেলা যদি হাঁটাহাঁটি করেন, দৌড়াদৌড়ি না, অন্তত যদি হাঁটাহাঁটিও করেন, তাও আপনার বডি ন্যূনতম এক থেকে দুই কেজি কমে যাবে আশা করা যায়।
কম।
এই কারণে আপনি যখন এই যে মুরগিটা দৌড়াদৌড়ি করতেছে, এ পাশ থেকে ও পাশে যাচ্ছে, ওর তো মানে যত খাচ্ছে ওর তো পেন্টিংটা বেড়ে যাচ্ছে, ওর বডি হ্যামারেজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝতে পারেননি? এই কারণে মুরগিটাকে যত বেঁধে রাখতে পারবেন, পার্টিশন দিয়ে যত ঘিরে রাখতে পারবেন, মুরগির ওজনটা তত ভালো আসবে।
কমের মধ্যে।
অবশ্যই এই কারণে মুরগিটার অবশ্যই পার্টিশন দিয়ে প্রতিটা শেডে, এই শেডে এবং পাশের শেডে, দুইটা শেডেই অবশ্যই পার্টিশন দিয়ে রাখবেন। পার্টিশন যদি এখানে চারটা পারেন, পাঁচটা পারেন আরও ভালো। মানে মুরগিটাকে আপনি যত বদ্ধভাবে রাখবেন, যত ঘিরে রাখবেন। কিন্তু এখন হচ্ছে, এখন যে পার্টিশনগুলো দিবেন সেগুলো হচ্ছে মানে পুরো চাটাই দিয়ে কিন্তু পার্টিশন এখন দেওয়া যাবে না। এখন পার্টিশন দিতে হবে আপনার বাঁশের যে বাতাগুলা আছে, যে কাবাডিগুলো আছে, আপনারা যে যেটাই বলেন না কেন, এই কিংবা নেট নেট জাতীয় কোনো জিনিসপত্র দিয়ে, কারণ যেন আমার মানে বাতাস চলাচল করতে পারে। বুঝতে পারছেন ভাই? কারণ আপনি যে কোনো জিনিস এমন জিনিস দিবেন না যেটাতে বাতাস আটকিয়ে দেয়, কারণ কি বাতাস যখন আটকিয়ে দিবে তখন কিন্তু আপনার মুরগিটার কিন্তু বিপদ হয়ে যাবে। এই কারণে আপনি সুন্দরভাবে বাঁশের বাতা কিংবা আপনার হচ্ছে নেট জাল এগুলা দিয়ে আপনি এখন পার্টিশন দিয়ে দিবেন। আসেন এই সাইডে, ওই ওই সাইডের শেডটা একটু দেখাই, চলেন। এমনিতে শেডের আশেপাশের কিন্তু পরিবেশটা দেখেন অনেক সুন্দর, খামার ব্যবস্থাপনাটাও অনেক ভালো ভাইয়ের। এই কিছু মিসম্যানেজমেন্ট এগুলো একটু ঠিক করে ফেললে পাত্র ব্যবস্থাপনাগুলোও কিন্তু অনেক সুন্দর আছে। এই যে মাঝের শেড গ্যাপটাও খুব একটা খারাপ পজিশনে নাই, আছে। তবে ভাই শেড গ্যাপটা যদি আর একটু যদি বেশি বাড়ানো যায় তো, মানে এই শেড থেকে ওই শেডের দূরত্বটা, তাহলে একটু আরেকটু ভালো হতো। আচ্ছা আসেন, এই যে আমরা পাশের শেডটাতে দেখি, এই শেডটাতেও এই শেডের পরিবেশটা দেখেন, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, খামার ব্যবস্থাপনাটা অনেক সুন্দর। এখন এই জায়গাটাতে ভাই, এই যে আপনি যে নতুন গুঁড়া দিয়েছেন, এই যে এখানে একটু এই যে লিটারের ব্যবস্থাপনাটা দেখেন, যে ভাই কিন্তু এখানে নতুন গুঁড়াটা দিয়ে ফেলছে। এই নতুন গুঁড়াটা কখনো একসাথে দিবেন না, সবসময় মানে একটা মানে নতুন গুঁড়ার সাথে পুরাতন গুঁড়া মিক্সার করে দিতে হবে ভাই। কারণ আপনি যখনই নতুন গুঁড়া দিবেন তখনই মুরগির সর্দি চলে আসবে, কারণ এই গুঁড়াগুলো তো উড়বে, গুঁড়াগুলা উড়বে, ওরা দেখবেন নতুন গুঁড়া পাইলে এই যে ওই পাশের মুরগিগুলা দেখেন সবাই দেখ, এই যে দেখেন মাখামাখি করতেছে, পুরো সাইডটাতে দেখেন মাখামাখি করতেছে। যখন আপনি নতুন পুরাতন যখন মিক্স করে দিবেন, নতুন পুরাতন মিক্স করে দিলে কিন্তু এই প্রবলেমটা আর হবে না। এই কারণে অবশ্যই গুঁড়া দেওয়ার সময় অবশ্যই নতুন পুরাতন মিক্সার করে দিবেন।
এটা নিয়েছিলাম যে সবগুলো ওটি দিয়ে দিছি।
না না বুঝতে পারছি, মানে আপনি ওই ওইটার সাথে মানে যখনই আপনি পুরাতনের সাথে নতুন মিক্সার করবেন আপনার অনেক ধরনের বিপদ কেটে যাবে। এই কারণে অবশ্যই এই জিনিসগুলা করবেন। আর এই যে দেখেন যে খামারের উপরের উপরের সিলিংয়ের বিষয়গুলা দেখেন যে কত সুন্দরভাবে সিলিংগুলা কিন্তু সুন্দরভাবে আটকানো আছে এবং খামারের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। কেউ যদি আদর্শভাবে যদি সেট করতে চান, আদর্শভাবে সেট করতে চাইলে অবশ্যই আপনাদের এই যে দেখেন আশেপাশের পরিবেশটা শেডের খুবই সুন্দর এবং পাত্র ব্যবস্থাপনা। এখানে যে এখানে ছয়শো মুরগি আছে, ছয়শো মুরগিতে দেখেন পাত্রের ডিঙ্কারের কতগুলা ডিঙ্কার দেওয়া আছে। আপনারা চেষ্টা করবেন এক হাজার মুরগির জন্য ন্যূনতম চল্লিশ থেকে পঞ্চাশটা যদি পাত্র আপনারা দিতে পারেন তাহলে মুরগির ওজনটা আমরা কাঙ্ক্ষিত পাবো। কারণ আপনি পাত্র যত বেশি দিবেন, পানির বিশেষ করে পানির পাত্রটা তো অবশ্যই বেশি দিতে হবে। এক হাজার মুরগির জন্য যদি চল্লিশটা করে পাত্র দেন ভাই, আপনার ওজন নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এই যে খামারের ব্যবস্থাপনাগুলো খুবই সুন্দর।
তাহলে ভাইজান অবশ্যই একটু এই যে কাজগুলা গ্যাপ আছে, যে কাজগুলা গ্যাপ আছে এই কাজগুলো অবশ্যই একটু করে ফেলবেন।
হ্যাঁ, আমি এখনই লাগে, এখনই করি।
হ্যাঁ, অবশ্যই এগুলো একটু করে ফেলবেন। আর আশেপাশের যে পরিবেশটা খুব সুন্দরভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। আর এই সাইডের পর্দাটা যদি আপনার অতিরিক্ত যদি যখনই
চালা বাইরের সাইডে মানে ইয়ে
বাহির সাইডে আপনি ওই সাইডে একটু চালা দিয়ে দিতে পারেন, হয়তো বা তিন ফিট থেকে চার ফিট, কারণ আপনার দুই এই দুই সাইডটা একটু প্রবলেম হচ্ছে। তাহলে এই যে এইদিকে আসেন, এই যে এই সাইড থেকে যে এই যে এটা এটা কিন্তু বদ্ধ করে রেখেছেন, তার মানে এই সাইড থেকে কিন্তু মানে বাতাসটা কিন্তু চলাচল কিন্তু একবারে বদ্ধ হয়ে আছে।
বাতাসটা।
আপনি এইটা যদি এই সাইডে যদি তিন ফিট থেকে চার ফিট যদি বাহিরে চালা বর্ধন করে দেন, কিংবা এই পর্দাটাই যদি তিন থেকে চার ফিট ওই সাইডে বেড়ে বাড়িয়ে দেন, তাহলে কিন্তু দেখবেন যে রোদটা কিন্তু আর আপনার ডিরেক্ট লাগবে না। এই জিনিসটা কিন্তু তখন আপনার বেটার হবে।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ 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 শীতের দিনে প্রবলেম হবে না, কিন্তু আপনি যখন এই চালাটা ওইদিকে একটু বাড়িয়ে দিবেন তখন কিন্তু আপনার এটা বেটার হবে অনেক।
দুই পাশে দড়ি দিয়ে ওই বেড়ার সাথে টানা দিলে পরে হয়ে যাবে, এপার ওপার দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আপনি টেনে দিয়ে দেন, কারণ এটা এভাবে না রাখার চেয়ে আপনি সুন্দর করে এটা টেনে ওই সাইডে বেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে স্মরণে।
হ্যাঁ, মানে এটা করলে আপনার ভালো হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, এ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই সাইডের মানে এখন বিষয় হচ্ছে যে ভাই খামার ব্যবস্থাপনাটা যত সুন্দর করবেন, যত ভালো করবেন, আশা করি ইনশাল্লাহ আপনারা মানে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন ইনশাল্লাহ। আপনাদের যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে নিয়মিত আমাকে হয় হোয়াটসঅ্যাপ কিংবা ফোন কিংবা যে কোনোভাবে আমাকে নক দিন, ইনশাল্লাহ ভালো পরামর্শ পাবেন আল্লাহর রহমতে। এবং খামার ব্যবস্থাপনাটার দিকে আপনারা একটু নজরদারি হন এবং যদি মানে খামার ব্যবস্থাপনাটা চেষ্টা করেন যে ভালো করার, তাহলে দেখবেন আপনারা ক্ষতিগ্রস্তর হাত থেকে রক্ষা পাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটি চাপ দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।